কেমন আছেন? চলতে পারেন না? বাড়ি কোথায়? বলিয়া। রোজা আছেন? কি সমস্যা পায়ে? কি প্যারালাইসিস? দাঁড়াতে পারে না? মুখ দেখি আপনার চিনি, আপনাকে দেখি চিনতে পারি কিনা? ছেলেপিলা নাই আপনার? ছেলেপিলা নাই? রোজা আছেন? রোজা আছেন? এটা দিয়ে আপনি ইফতার করবেন। কত দেশি? কত দেশি দেখেন তো? 2। ইফতার করবেন এটা দিয়ে, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যান। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।